Friends, good morning তোমাদের সবাইকে। আর আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালোই আছি। আর আজ হলো বিয়ে, আজ হলো বিয়ের সকাল। তো কাল অধিবাস গেল, অধিবাসের ব্লগ আমি যতটুকু পেরেছি আর কি শেয়ার করেছি। আর ব্রাইড যে ওকে আমি মানে ভিডিও করতে পারিনি, কারণ কান্নাকাটি করছিল রুমে। আর কাল ওদের মানে সন্ধেবেলা কোনো নিয়ম ছিল না স্নানের, তার জন্য আর ভিডিও করতে পারিনি। রাতে 2টো 3টার সময় আর কি নিয়ম ছিল, তখন আমরা ওদের বাড়িতে ছিলাম না, ঘরে ঘুমিয়েছিলাম। তো এখন হলো সকালবেলা, দেখতে পাচ্ছ অল্প মানে সেজেছি মুখটা, শাড়ি পরবো আর যাব হলো বিয়ের জল ভরানোর জন্য। কাল আমি ভেবেছিলাম হয়তো তারা জল ভরতে যাচ্ছে, কিন্তু জল নয়, কাল গিয়েছিল হলো গঙ্গা নিমন্ত্রণ করার জন্য, গঙ্গা পূজা করেছে। তো আজ যাবে হলো বাজারের একটা পুকুরে, কাল যেখানে গিয়েছিল সেখানে নয়, আজ অন্য একটা জায়গায় জল আনতে যাবে হলো বিয়ের স্নানের জন্য। তাহলে ঠিক আছে, তোমরা আমার ব্লগটা দেখতে থাকো, আমি শুরু করলাম আজকের ব্লগটা। আর তোমরা ভিডিওটা শুরুতে একটা লাইক করে দিও, আর যারা নতুন করে দেখছো প্লিজ তোমরা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তাহলে ঠিক আছে, চলো দেখতে থাকো, আমি শাড়িটা পরে নিই। এই যে চলে এসেছি বিয়ে বাড়িতে, আর সবাই রেডি হয়েছে ইয়েলো পরে। হ্যাঁ, তো এই যে সবাই এদিকে রেডি হয়ে বসে আছে আর বেরোবে এখন। তো তোমরা দেখতে থাকো, আমি যতটুকু পারি শেয়ার করবো তোমাদের সাথে। আর ও যাবে না, তার জন্য ওকে বলেছি যে যাওয়ার আগ পর্যন্ত অল্প একটু ভিডিওটা করে দিতে। তাহলে চলো যাই, আমরা জল ভরে আসি।
তো এই যে সবাই যাওয়ার জন্য বেরিয়েছে আর আমরা সবাই বেরিয়ে পড়েছি এখন যাওয়ার জন্য। আর সবাই দেখো হলুদ পরেছি আজ। আসলে অনেক আছে যে অধিবাসের দিন মানে হলদির দিন হলুদ পরে, কিন্তু আমরা আজ পরেছি মানে বিয়ের দিন সকালে। তো কাল তো একবার যাওয়া হয়েছিল, সেটা হলো গঙ্গা পূজার জন্য, আর আজ যাওয়া হচ্ছে জল আনার জন্য। তাহলে তোমরা ব্লগটা দেখতে থাকো, আমি আর কথা বলছি না, আমরা যেতে থাকি, তোমরা ব্লগটা দেখতে থাকো। তো এই যে আমরা সবাই যাচ্ছি, আর পিছন দিকে দেখো সবাই নাচানাচি করছে। আর আমি ভয়েস ওভার পরে দিচ্ছি, কারণ মানে ব্যান্ড পার্টির আওয়াজের জন্য শোনা যাচ্ছিল না, তার জন্য আমি আর কথা বলছি না, পরে আমি এডিটিংয়ের সময় আমি ভয়েসটা দিচ্ছি। আর এই দেখো আমরা সবাই যাচ্ছি।
আমরা যে পুকুর থেকে জল নেব এই পুকুরের সামনে এসে গেছি। এটাই দেখো বাজারের আর কি, বাজারের মধ্যে আছে এই পুকুরটা। আর এখান থেকেই আমরা জল নেব। তো এই দেখো পুকুরের ঘাটের সামনে চলে এসেছি, আর এখান থেকে জল নেবে। এদিকে দেখো সবাই ধামাল দিচ্ছে, ধামাল ডান্স করছে। আর এবার আমিও যাব, গিয়ে অল্প ওদের সাথে ধামাল ডান্স করব। আর তোমরা ভিডিওটা দেখে এনজয় করতে থাকো। জল তোলা হয়ে গেছে, আর এবার ঘরে যাব। ঘরে গিয়ে তোমাদেরকে দেখাবো। এখানে কিছু শোনা যাচ্ছে না শব্দর জন্য। আর এই দেখো ঘরে যাওয়ার পথে সবাই এভাবে রাস্তায় দাঁড়িয়ে অল্প ডান্স করছে, আর নাচতে নাচতে আর কি, নাচতে নাচতে বাড়ি যাবে। তো তোমরা ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখতে থাকো। তো আমরা বাড়ি চলে এসেছি, আর এখানে সবাই অল্প ফটো উঠছে, সবাইকে অল্প ফটো তুলছে, আমরাও বউয়ের সাথে অল্প ফটো উঠে নিচ্ছি। আর এই দেখো প্যান্ডেলটা, আর এদিকে কুঞ্জর কাম এখনও শেষ হয়নি, এখনও করছে। আর এদিকে বসে আছে সবাই।
জল ভরা শেষ, জল ভরে চলে এসেছি বাড়িতে। আর এসে এখানে সবাই ফটোশুট করছে। আমরাও সবাই অল্প মিলে ফটোশুটে উঠে নিলাম। তারপর আর কি করতে থাকি তোমাদের সাথে সবকিছু শেয়ার করতে থাকবো, দেখতে থাকো।
তো আমরা ওদের বাড়ি থেকে চলে এসেছি, এসেছি হলো রেডি হওয়ার জন্য। আর এদিকে দেখো সবাই রেডি হচ্ছে, ক্যামেরা দেখে মুখ লুকাচ্ছে। ঠিক আছে, এবার আমরা বিয়েতে যাওয়ার জন্য রেডি হই। আর এই পার্টটা ভাবছি যে এই পার্টটা আমি অতটুকুই শেয়ার করে দিই তোমাদের সাথে, কারণ যদি এটার সাথে আমি বিয়ের মানে পার্টটা সব কিছু একসাথে অ্যাড করতে যাই তাহলে ব্লগটা অনেক লং হয়ে যাবে, আর লং হলে মানে আমারও ভালো লাগে না, আর তোমাদেরও দেখে বোর লাগবে। তার জন্য আমি এই ভিডিওটাতে এতটুকুই শেয়ার করলাম। আর এবার আমরা রেডি হব, রেডি হয়ে তারপর বিয়ে বাড়ি গিয়ে বাকিটা সেকেন্ড পার্টে শেয়ার করছি। তাহলে ঠিক আছে, তোমরা সেকেন্ড পার্টটা দেখে নিও।